স্কুলের প্রধান শিক্ষিকার গাফিলতিতে রেজিস্ট্রেশন না আসায় দশম শ্রেণীর টেস্ট পরীক্ষা দিতে পারবেন না বেশ কয়েকজন ছাত্রছাত্রী। অভিযোগ জানাতে গিয়েও মেলেনি সুরাহা। পাল্টা প্রধান শিক্ষিকার বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ তুলে অবর বিদ্যালয় পরিদর্শকের কাছে দশম শ্রেণীর টেস্ট পরীক্ষায় বসতে চেয়ে আবেদন জানালো দিনহাটা যোগেশচন্দ্র সাহা উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। অভিযোগ, স্কুলের প্রধান শিক্ষিকা দীর্ঘদিন ধরে স্কুলে আসেন না এবং তার গাফিলতিতেই বেশ কয়েকজন ছাত্রছাত্রীর রেজিস্ট্রেশন আসেনি। আর এ বিষয়ে পরবর্তীতে প্রধান শিক্ষিকার কাছে সুরাহা চাইতে গেলে তিনি সহযোগিতা করেননি। এছাড়াও একই সাথে স্কুলের ভেতর এক ছাত্রীকে আটকে রাখার মতো গুরুতর অভিযোগ উঠল স্কুলের প্রধান শিক্ষিকার বিরুদ্ধে। তবে সোমবার দুপুরে নিজের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ উড়িয়ে দিয়ে প্রধান শিক্ষিকা জানান, যে সমস্ত ছাত্রছাত্রীর রেজিস্ট্রেশন আসেনি তারা নিজেরাই গাফিলতি করেছে, কোনো রকম ভেরিফিকেশনে তারা আসেনি এবং সই পর্যন্ত করেনি, সেজন্যই তাদের রেজিস্ট্রেশন আসেনি। অপরদিকে অবর বিদ্যালয় পরিদর্শকের কাছে অভিযোগ প্রসঙ্গে প্রধান শিক্ষিকা জানান, অভিযোগপত্রে যে সমস্ত ছাত্রছাত্রীদের সই দেখা যাচ্ছে তাদের মধ্যে দুজনের ফেক সই করা আছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। একই সাথে বিদ্যালয়ে আটকে রাখার প্রসঙ্গে প্রধান শিক্ষিকার বক্তব্য, পরীক্ষা হলে ছাত্রছাত্রীদের পরীক্ষা চলাকালীন সময়ে আটকে রাখা হয়, কারণ তারা যেন বেশি করে লিখতে পারে, এটাই নিয়ম।
ম্যাডাম কি বলছে?
শুক্রবারে আসছিলাম পরীক্ষা দিতে। শুক্রবারে বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে, বৃহস্পতিবারে ম্যাম আসে নাই। শুক্রবারে শুক্রবারে আমাকে মানে আমাকে আর এদেরকে আমাদের চারজনকে বলছিল ম্যাম, মানে নাম ধরেও কয় নাই, আবার মানে ক্লাসে চিল্লা চিল্লা ম্যাম কইতেছিল যে পরীক্ষা দিয়ে তারপরে কিনা হয়েছে।
বাবার নাম দুর্যোধন, বাবা চাদ্দ করতে গেছে এআই অফিসে,
হ্যাঁ, বাবার বাবা বাবা চাদ্দ করতে গেছে এআই অফিসে পাঁচ হাজার টাকা নিয়ে, এটা কথা বলছিল। তারপরে বলছিল যে পরীক্ষায় নাম্বার
আমার নাম্বার দেবে। আর বাকিদের কাছে হচ্ছে প্রজেক্টের জন্য চাইছি, রুটিনের জন্য চাইছি, আমাদেরকে বলে যে তোদেরকে আমি দিতে পারবো না, তোদের ম্যামের সাথে যা ব্যবহার করছিস আমরা তোদেরকে কেন দেবো, এই কথা বলে।
রুটিন চাইছে চাইছে রুটিন দিতে, কেউ আমাদের ম্যাম দিতে পারবো না করছি।
আর হচ্ছে সেদিন কালকে হচ্ছে কালকে না শনিবার, শনিবারের দিন হচ্ছে অর্পিতা মহন্ত খাতা জমা দিয়ে যাইতেছে, আমি খাতা জমা দিতে যাবো, তখন ম্যাম হচ্ছে বলে
হ্যাঁ, কালকে শনিবারে সবাই একসঙ্গে খাতা জমা দিছে। আমি আর ও মানে সবাই গেছে, তখন ওদেরকে কিছু বলে নাই। আমি আর যখন যাবো তখন আমাকে বলে দুর্গাকে বলে, দুর্গা থেকে কি কইলো,
আমাকে বলে অর্পিতা যা, তুই যাইতে পারবি না। কেন আমি যাইতে পারবো না? আমার শেষ একদম খাতা ভর্তি লেখা হয়ে গেছে, আমি কেন খাতা জমা দিতে পারবো না?
আমি জমাচ্ছি আমারও হয়ে গেছে। ও আমার সাথে মানে যাইতেছিল, আমি আগে গেছি ও পিছনে, ওই জন্য ম্যাম আটকেছিল ওকে।
কিসের জন্য ওকে বন্ধ করছে দেওয়া?
সেটা আমি জানি না, আমাকে বলছে আগে ও যাবে তারপরে তুই যাবি।
সেটা আমরা জানি না। তা অনেকক্ষণ পর আমাকে আটকাইছে, বলে তাও বলে তো যাওয়া হবে না।
তোমাদের ম্যাডামের বিরুদ্ধে অভিযোগটা কি?
আমাদের অভিযোগ কথার কথায় আমাদের হুমকি দেয়, কথার কথায় আমাদের এটা ওটা সবকিছু বলে।
মাধ্যমিকে ইয়ে করবে, নাম্বার দিবে।
আর গার্জেনরা কিছু বললে আমাদেরকে তো বলে না, কিন্তু আলাদা আলাদা কথা বলে।
তোমার নাম?
আমার নাম দুর্গা রায়।
পরীক্ষা পরীক্ষা দিতে দিবে না বলুন। আপনি আমাদের ছেলেকে
কালকে আমার মেয়েকে আটকায় দিছে স্কুলে, সবগুলোকে বার করে দিয়ে মেয়েকে আটকায় দিছে।
পরীক্ষার রুটিন প্রত্যেকটা বাচ্চাকে বলছে, কোনো বাচ্চা
ওকে ও কেন আটকাবে? কিসের জন্য আটকাবে রূপা? কিসের জন্য আটকাবে? ও আটকাইয়ে কে? পরীক্ষা হয়ে গেছে, তুই কাগজ জমা দিতে গেছে, কাগজ ওকা তুই বস, এখন তো যাওয়া হবে না। আমার মেয়েকে আটকাই দিছে, সবগুলোকে বাইর করে দিছে স্কুল থেকে। হ্যাঁ, আমার নাম গীতা রায়, আমার মেয়ের নাম দুর্গা রায়।
আপনার নাম কি?
যেহেতু আমার আধিকারিক বা আমাদের স্কুল দপ্তরের শিক্ষা দপ্তর, এটা অ্যাডিশনাল স্কুল ইন্সপেক্টর বা সহকারী বিদ্যালয় পরিদর্শককে যেহেতু এত বড় অভিযোগ জানানো হয়েছে, সেক্ষেত্রে এই ফেক সাইনগুলোর কি ব্যবস্থা হবে? এবার এই সাইনগুলো যে ফেক, এটা তো ইআই সাহেবের জানা সম্ভব না, সেটা আমরা আইডেন্টিফাই করেছি যে এই সাইনগুলো ফেক। তাই এই মর্মে আমি একটা লিখিত একটা অভিযোগ দিয়ে মানে একটা লিখিত জানিয়ে দেবো এআই সাহেবকে যে এখানে যে সাতটা সই ছিল সেই সাতটা সইয়ের মধ্যে দুজনের তো অলরেডি রেজিস্ট্রেশন আছে, তারা তো যায়ও নি, তাহলে তাদের সই কেমন করে, এটা কি সংখ্যা বাড়ানোর জন্যই তাহলে করা হয়েছিল সাতজন, যেখানে পাঁচজনের ব্যাপার ছিল, সাতজনের তো এখানে কোনো ব্যাপারই না। এবার আবার পাঁচজনের মধ্যে দেবজিৎ চক্রবর্তীর নিজের সই নয় এটা, তাহলে মানে এগুলো কেন করা হলো আমি এটাই বলতে চাইছি। কারণ আমি তো মানে এটা স্কুল শিক্ষা দপ্তরে আমার মনে হয় না যাওয়ার দরকার ছিল, কারণ এটা কিন্তু বোর্ডে আমি ফরওয়ার্ডিং লেটার এবং রিকোয়েস্টিং লেটার দিয়ে আসছিলাম যে এরা যেহেতু সোমবার আসতে পারলো না কোনো কারণে, ওনারা যাননি ইচ্ছে করে সেটা আলাদা কথা, কিন্তু আমি ওখানে বলেছি ওনারা হয়তো কোনো কারণে আসতে পারেননি, কিন্তু ওনারা হয়তো আসবেন। আমি ইয়ে করেছিলাম যে এখানে এসে আবার ডেকে সবাইকে বুঝিয়ে নিয়ে পাঠাবো, তো তার আগেই ওনারা এই অ্যালিগেশনটা দিয়ে স্কুল শিক্ষা দপ্তরে অভিযোগটা জানায় এবং এটা ব্যাপারটা ঠিক নয়।
আপনার নাম?
আমার নাম রূপা দেব, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা, দিনহাটা যোগেশচন্দ্র সাহা হাই স্কুল।